খাও বস কে বাঁচো। থ্রি টু ওয়ান হামলা। তো চলে এসেছি আমরা ফুচকা নিয়ে। দেখো এখানে আছে শুকনো ফুচকা, আলু মাখা, আর স্পেশালি এইটা ছাড়া তো ফুচকা খাওয়াই যায় না। এতগুলো টক জল। তো সবাই আছে চ্যালেঞ্জের মধ্যে। তো অনেকে অনেক পার্টিসিপেট আছে, তো এক এক করে নাম ডাকবো। তিরিশ সেকেন্ডের মধ্যে কটা ফুচকা খেতে পারে সেটাই আমরা এই চ্যালেঞ্জের মধ্যে দেখব। আর যারা তিরিশ সেকেন্ডের মধ্যে ফুচকা খেতে পারবে, মানে কটা ফুচকা, সেটা স্কোর লাস্টে জানানো হবে। তো যে ফার্স্ট হবে তাকে তো একটা স্পেশাল গিফট দেওয়া হবে। তো দেখতে থাকো, চ্যালেঞ্জটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে চ্যালেঞ্জটা, তো দেখতে থাকো।
দেখো দেখো
তো এখন ফার্স্ট পার্টিসিপেট হচ্ছে সুগত। সুগত চলে এসেছে আমাদের মধ্যে। তো চলো সুগত, টাইমার স্টার্ট করছি। দেখতে পাচ্ছ আমরা টাইমার নিয়ে নিচ্ছি। তো আমরা টাইমার স্টার্ট করে দিচ্ছি। ওকে, তো রেডি। এখানে পাতা আছে, তোমার ফুচকার আলু আর জল নিয়ে তোমায় খেতে হবে। তো timer start, okay, one two three start. তো দেখো স্টার্ট হচ্ছে।
এ ভাই লোকজন আসছে। বলো গাব
লোকের দিকে তুই তোর মতো খা, লোকের দেখতে হবে না। হ্যাঁ তুই তোর মতো খা।
জোরে জোরে খা।
চোদ্দ সেকেন্ড এর মধ্যে হয়ে গেল, মানুষ খাবে কি করে?
সতেরো আঠেরো সেকেন্ড, উনিশ কুড়ি সেকেন্ড, একুশ, দাঁড়া দেখি, তেইশ চব্বিশ পঁচিশ।
হয়েছে কত? চার তিনটে ছাব্বিশ, যা যা জেনে
বলো বলো।
তো গাইস, সুগত খেয়েছে চারটে ফুচকা তিরিশ সেকেন্ডের মধ্যে।
আমার না লজ্জা লাগছে, না ভাল লাগছে না।
ভেরি গুড। পার্টিসিপেট হচ্ছে আমাদের হচ্ছে বাবু।
না
চলে আসবে বাবু, আমাদের মধ্যে চলে আসছে বাবু। তো চলে এসেছে আমাদের মধ্যে বাবু। তো কি করতে হবে, তুমি আগের পার্টিসিপেটকে দেখে নিয়েছো, ফুচকা নিতে হবে, আলু দিতে হবে, টক জল নিতে হবে। ওকে, তো দেখতে থাকো, আমি টাইমার স্টার্ট করে দিচ্ছি।
বাবু ঝপ করে খাবি, ঠিক আছে?
Okay, one two three start.
এ
দাও না, তোমাকেই খরচা করতে হবে।
খাও, দাও দাও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড।
বলে বলে তুই তোর বাবার একটু দর।
তুই তো বাবা
দে না একটা ফুচকা দে, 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 দে না, দে না।
নাও
দাঁড়া দাঁড়া, আলু দে, দাঁড়া, আলু দে, আলু দে, আলু দাঁড়া, এক মিনিট।
লাইন মেরে
নে নে নে, তুমি এদিকে তো ওটা ঘুরছো কেন? তুমি ফোনটা দিকে রাখো না।
থার্টি সেকেন্ড। তো পরের পার্টিসিপেট হচ্ছে মিলন। তো মিলন চলে এসেছে আমাদের মধ্যে। তো তুমি দেখেই নিয়েছো কি করতে হবে।
পার্টিসিপেট
তো স্টার্ট করছি, টাইমার স্টার্ট করছি, স্টার্ট।
যা এক মিনিট, এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, ছয় সাত।
বাবু একটা ফুচকা নষ্ট করলে। না, আগের ফুচকা রয়ে গেছে কিন্তু মিলন।
আরে টক জলটা অর্ডার দিচ্ছিস কেন তুই?
আরে বাড়িটা দেখে না।
টাইমারটা দেখো, টাইমার।
টাইমার ঠিক আছে, সতেরো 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 আঠেরো উনিশ,
উনিশ কুড়ি একুশ
চুপ কর চুপ কর চুপ কর পূজা, চুপ কর চুপ কর পূজা,
কটা ফুচকা হয়েছে একজন গুণ।
তিনটে।
পূজা ফুচকা
হয়েছে তিরিশ টাকা স্টপ।
স্টপ।
পরের পার্টিসিপেট হচ্ছে আমাদের জিৎ।
আমার খেলে না।
তো চলে আসছে এখানে জিৎ, চলে এসেছে আমাদের সামনে জিৎ। তো এখানে ফুচকা আছে, আলু
এবার তুমি কি বলবে?
আর জিৎ জিৎ বলতে যেন কেউ মহানায়ক গুলিয়ে ফেলো না।
মাখা আছে, এই দেখো টক জল আছে, স্পেশালি টক জল। তো হাতে তুলে দিচ্ছি পাতা, তো পাতা করো। আর টাইমার আমি ওয়ান টু থ্রি কাউন্ট করবো, তারপর ঠিক আছে আমি থালাগুলো সামনে দিয়ে দিই, নাহলে খেতে অসুবিধা হবে।
কেন পাতা তুলে দেওয়া হয়নি।
One two three.
তো এখানে একটা ইনসিডেন্ট হয়ে যায়, ওর একটা ফুচকা গালে নেবার পর আর একটা ফুচকা যখন নিতে যাবে ওর গলায় ভীষণ বিষম আটকে যায়, ওই জন্য ওকে আর ওইটা খেলাটা নেওয়া হয়নি, বিষমটা আটকে যায় বলে ও আর খেতে পারেনি। ওর গলায় প্রচণ্ড আটকে যায়, কাশি ওঠেও বলছে আর খেলবো না আমি।
এখন আমি খাবো ফুচকা। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পাতা।
পাতা কি জন্য লাগে? সে তো মুখে ঢোকাচ্ছে বল, সাধুদা
তো আমি একটু সামনে রেখে দিচ্ছি ফুচকাটা।
হুম,
সে তো মুখে ঢোকাবে আগে বল।
তো টাইমার স্টার্ট করে দাও। স্টার্ট।
স্টার্ট কর, স্টার্ট মার। হয়নি, স্টার্ট হয়নি,
স্টার্ট হয়নি রে বোকা।
স্টার্ট মার, হয়নি, মার। কি করে মারছিস? হ্যাঁ মার, রেডি।
স্টার্ট। এক দুই তিন চার।
পাতা না, পাতা না, পাতা না, পাতা রাখতে হবে। হ্যাঁ পাতা রাখতে হবে না, পাতা তুমি রাখছো না কিন্তু।
আমাদের বেলা পাতায় রেখে গেছি।
বারো সেকেন্ডে তিনটা।
মজা। আমার গলায় আটকানো মন্ত্রটাকে তুলে নিয়েছি নাকি?
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
তো আমার তো ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল, আরো অনেক পার্টিসিপেট আছে, তো ডেকে নিচ্ছি সৌজিতকে। তো চলে এসো, চলে এসছে আমাদের সামনে। তো সৌজিত সব দেখে নিয়েছো কি করতে হবে না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না রেডি করো।
তো আমরা হচ্ছে
না না
ঘাপ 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 না, ঘাপ ঘাপ।
তো টাইমার স্টার্ট করে দিচ্ছি।
গাব গাব
One two three start.
আমি গাছ তো জলদি জলদি স্নান করছে, খুব সুন্দর হচ্ছে। সুন্দর হচ্ছে।
ও
হুম।
সানু সানু সানু। এ পাড়া তুলছিস না, হবে না। পাড়া তুলছিস না, হচ্ছে না, হবে না, হবে না।
পঁচিশ, ছাব্বিশ,
এরা হাত
সাতাশ, উনত্রিশ, তিরিশ।
হাত।
তো শানু তো খাওয়া হয়ে গেছে, শানু এই পর্যন্ত এগিয়ে আছে। তো এবার আসছে পরের পার্টিসিপেট হচ্ছে পূজা। তো পূজা চলে এসছে। তো এই নাও পাতা। তো পূজা সব জানে, দেখে নিয়েছে। এবার স্টার্ট টাইমার করে দিচ্ছি, দাঁড়াও গাইস।
মাথা নিচে থাক, হাতে তুলে দে।
এই one two three start.
পঁয়ত্রিশ সেকেন্ড খেয়েছি।
তাকে পোলায় পড়ার কথা বলে
এই এই এই
সাড়ে সাতটা থেকে পড়া, সাতটা থেকে পড়া
হ্যাঁ, যাচ্ছে দেখে
এ তোর রাখেন ঘর আছে।
কটা দিয়ে খাচ্ছে কোন? এ পাতাটা কেন আমার দাদু?
হবে না।
এটা ক্যান্সেল।
না ঠিক আছে, ঠিক আছে, একটা ভুল হতে পারে মাছ মারতে।
একুশ, বাইশ,
পাঁচটা,
ওই পাড়ায় বুঝায় পাটা টানে
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
রেডি হেরে যা।
ছটা,
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
হাতটা সরে, স্টপ।
সাতটা। পরের পার্টিসিপেট হচ্ছে বিশ্বজিৎ।
হ্যাঁ
তো চলে চলে এসছে বিশ্বজিৎ।
বলি আমার বডি
তো চলো আমরা ফুচকা দিকে এগিয়ে যাই।
চেপায়
তো টাইমার স্টার্ট করছি, ওয়ান টু থ্রি স্টার্ট।
সেটা আরো বেশি ঢোকাবে।
ওই দেখ
এক, দুই, তিন, চার,
হবে না, হবে না।
কেন হবে না?
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো,
আর উল্টো কথা বলে, ভিডিও হচ্ছে। তোর মা তো সুন্দর ভিডিওটা দেখলে, সুন্দর আমার ভিডিওটা দেখে।
ওই দেখ
ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ,
দুটো না তিনটে? তিনটে। তিনটে চারটে
ভিডিও সব রেকর্ডিং হচ্ছে।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
আর হবে না, আর হবে না।
খাও বস, কে বাঁচো।